মোবাইল ফোন বিস্ফোরণে বরাকে মর্মান্তিক প্রাণহানি কমান্ডো ব্যাটালিয়নের এক জওয়ানের। মোবাইল ফোন চার্জে লাগিয়ে কথা বলার সময় ঘটে বিস্ফোরণ। কাছাড়ের ধোয়ারবন্দ অস্থায়ী ব্যারাকে ঘটেছে এই নজিরবিহীন অঘটন। চার্জে বসানো মোবাইল ফোন বিস্ফোরিত হয়ে মর্মান্তিক মৃত্যু ব্যাটালিয়ন জওয়ান অমরজ্যোতি টাইডের। আসামের ডিমৌ লাইবিলের বাসিন্দা কমান্ডো অমরজ্যোতি টাইডের মৃত্যু ঘটেছে মোবাইল বিস্ফোরণে। হাইলাকান্দির বীরছড়াতে থাকা 2 নম্বর কমান্ডো ব্যাটালিয়নে কর্মরত ছিলেন হতভাগ্য অমরজ্যোতি টাইড। মোবাইল বিস্ফোরণের ঘটনা বরাকে। শুধু মোবাইল ফোন বিস্ফোরণই নয়, ঘটল শোকাবহ প্রাণহানি। মোবাইল বিস্ফোরণে প্রাণহানির ঘটনা বরাকে প্রথমবার। মোবাইল ফোন চার্জে লাগিয়ে কথা বলার সময় ঘটে বিস্ফোরণ। এমন অভ্যেস থাকলে এখনই সতর্ক হন। চার্জে মোবাইল লাগিয়ে কথা বলতে গেলে যে কোনো সময় অঘটন ঘটতে পারে, মর্মান্তিক পরিণতিতে পড়তে পারেন। চার্জে লাগানো অবস্থায় মোবাইলে কথা বলা অবস্থায় বিস্ফোরিত হয়ে মর্মান্তিক প্রাণহানি ঘটল এক ব্যাটালিয়ন জওয়ানের। গতকাল রাতে কর্মস্থল ধোয়ারবন্দ অস্থায়ী ব্যারাকে মোবাইল ফোন বিস্ফোরিত হয়ে মর্মান্তিক মৃত্যু ঘটে আসামের কমান্ডো ব্যাটালিয়নের জওয়ান অমরজ্যোতি টাইডের। বরাক উপত্যকা সহ দেশের নানা প্রান্তে মোবাইল বিস্ফোরণের ঘটনা এর আগেও একাধিকবার শোনা গেছে, তবে মোবাইল বিস্ফোরণে প্রাণহানি ঘটনা বরাকে এটাই প্রথম কোনো ঘটনা। আসামের ডিমৌ লাইবিলের বাসিন্দা কমান্ডো অমরজ্যোতি টাইডের মৃত্যু ঘটেছে মোবাইল ফোন বিস্ফোরণের ঘটনায়। হাইলাকান্দি বীরছড়াতে থাকা 2 নম্বর কমান্ডো ব্যাটালিয়নে কর্মরত ছিলেন হতভাগ্য অমরজ্যোতি টাইড। বৃহস্পতিবার রাতে উধারবন্দের অস্থায়ী ব্যারাকে সংঘটিত হয়েছে এই মোবাইল বিস্ফোরণের ঘটনা। বর্তমানে অমরজ্যোতির মৃতদেহ শিলচর মেডিকেল কলেজের মর্গে রাখা হয়েছে। 2 নম্বর কমান্ডো ব্যাটালিয়নের কমান্ড্যান্ট ইনম শইকিয়া ঘটনাটি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। মাত্র 1.5 বছর পূর্বে চাকরিতে নিযুক্তি পেয়েছিলেন অমরজ্যোতি। গতকাল রাতে মোবাইল চার্জে লাগানো অবস্থায় কথা বলার সময় হঠাৎ বিকট শব্দ করে বিস্ফোরণ হয় ব্যবহৃত মোবাইল ফোনটি। আর সেই বিস্ফোরণের ফলে ঘটনাস্থলে প্রাণ হারায় কমান্ডো অমরজ্যোতি টাইড। ঘটনা ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। একটি চাঞ্চল্যকর ঘটনা সংঘটিত হলো বরাকে। মোবাইল বিস্ফোরণে বরাকে মর্মান্তিক প্রাণহানি কমান্ডো ব্যাটালিয়নের এক জওয়ানের। মোবাইল ফোন চার্জে লাগিয়ে কথা বলার সময় ঘটে বিস্ফোরণ। কাছাড়ের ধোয়ারবন্দে অস্থায়ী ব্যারাকে ঘটেছে এই নজিরবিহীন অঘটন। চার্জে বসানো মোবাইল ফোন দিয়ে কথা বলার সময় বিস্ফোরিত হয়ে মর্মান্তিক মৃত্যু ব্যাটালিয়ন জওয়ান অমরজ্যোতি টাইডের। আসামের ডিমৌ লাইবিলের বাসিন্দা কমান্ডো অমরজ্যোতি টাইডের মৃত্যু ঘটেছে মোবাইল ফোন বিস্ফোরণে। হাইলাকান্দির বীরছড়াতে থাকা 2 নম্বর কমান্ডো ব্যাটালিয়নে কর্মরত ছিলেন হতভাগ্য অমরজ্যোতি টাইড। বৃহস্পতিবার রাতে ধোয়ারবন্দের অস্থায়ী ব্যারাকে এই অঘটনটি সংঘটিত হয়েছে।
2 নম্বর কমান্ডো ব্যাটালিয়নের কমান্ড্যান্ট ইনম শইকিয়া গণমাধ্যমকে এই বিষয়টি নিশ্চিত করেছেন। মাত্র 1.5 বছর পূর্বে চাকরিতে নিযুক্তি পেয়েছিলেন অমরজ্যোতি। বৃহস্পতিবার রাতে মোবাইল চার্জে লাগানো অবস্থায় কথা বলার সময় হঠাৎ বিকট শব্দে ফেটে যায় সেই মোবাইল ফোনটি এবং সেই বিস্ফোরণের ফলে ঘটনাস্থলে প্রাণ হারান কমান্ডো অমরজ্যোতি টাইট। ঘটনা ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা বরাকে।